আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের জন্য নিয়ে এসেছি খুব আধুনিক ও মানসম্মত একটা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার, যেখানে আমরা অ্যাড করেছি সমস্ত উন্নত ফিচার। চলুন দেখে নিই আমাদের মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারটা কেমন। এখানের হোম পেজেই আপনারা পেয়ে যাবেন প্রতিদিনের একটি তথ্য, যেখানে থাকবে টোটাল কত স্টুডেন্ট এ যাবৎ আপনার এই প্রতিষ্ঠানে আছে, আজকের দিনে কতজন স্টুডেন্ট অ্যাবসেন্ট এবং কত টাকা ফি, বেতন বাবদ, তারপর পরীক্ষার ফি বাবদ বা বিভিন্ন ফি বাবদ বা ভর্তি বাবদ আপনারা আজকের দিনে প্রতিষ্ঠানে অ্যাড হয়েছে এই অ্যামাউন্ট আপনারা দেখতে পারবেন। প্রতিষ্ঠানে কত টাকা খরচ হয়েছে আজকের দিনে এটা আপনারা দেখতে পারবেন। তাছাড়া আরো অনেক ফিচার নিচের দিকে আছে, এটা আমরা পরবর্তীতে বিস্তারিত দেখব। এর পরবর্তীতে আপনি যেটা পাচ্ছেন, আর আমাদের এই মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারের স্পেশাল বিষয় হলো এই একই সফটওয়্যারের মধ্যে আপনি মাল্টিপল মাদ্রাসা কানেক্ট করতে পারবেন। যদি আপনার প্রতিষ্ঠানে বিভিন্ন জেলায় কয়েকটা প্রতিষ্ঠান থাকে আপনাদের নিজস্ব, তাহলে আপনারা ওই সমস্ত প্রতিষ্ঠানকে এই একই সফটওয়্যারের মধ্যে আনতে পারবেন। বা একই বিভাগে আপনার যদি 4-5টা প্রতিষ্ঠানও থাকে, আপনি সমস্ত প্রতিষ্ঠানকে একটি সফটওয়্যারের মধ্যেই আনতে পারবেন। এখান থেকে আপনি প্রতি সফটওয়্যারের প্রথমে যে পাবেন ক্লাস অপশন, এখান থেকে আপনি ক্লাস এবং সেকশন এই দুইটা বিষয় অ্যাড করতে পারবেন। ক্লাস হলো এখানে ধরেন সাপোজ নুরানি একটা ক্লাস, এর মধ্যে আপনি সেকশন ক খ এগুলো আপনি অ্যাড করতে পারবেন। কারণ অনেক প্রতিষ্ঠানে স্টুডেন্ট বেশি হওয়ার কারণে একই ক্লাসে কয়েকটা শ্রেণী হয়, ওইখানে ভাগ হিসেবে আপনার থাকে। তো ওই ক্ষেত্রে আপনি আনলিমিটেড শ্রেণীও ক্রিয়েট করতে পারতেছেন, আনলিমিটেড ক্লাসও ক্রিয়েট করতে পারতেছেন। এখানে আপনি চাইলে আপনার মনের পছন্দ মতো ক্লাস অ্যাড করতে পারবেন, চাইলে আপনি 1 2 দিয়েও অ্যাড করতে পারেন, চাইলে নুরানি, হেফজ, তাকমিল এভাবেও করতে পারেন, যার যেভাবে দরকার সেভাবে করতে পারেন। এবং প্রতিটা ক্লাসের জন্য আলাদা আলাদা সেকশন আপনি ক্রিয়েট করতে পারেন। এরপর আমরা যেটা দেখব, আমি এরপর দেখাচ্ছি যে টিচার্স। হ্যাঁ, এখানে আমরা টিচার্স অ্যাড করতে পারবো আমাদের প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়ার জন্য। এখানে আমরা সমস্ত ইনফরমেশন দিয়ে যদি আমরা সাবমিট দিই তাহলে আমাদের টিচার অ্যাড হবে। টিচার্স এখান থেকে আমরা সরাসরি এক ক্লিকে টিচার্সের সাথে যোগাযোগ করতে পারবো, হ্যাঁ, এবং তার হিস্টোরি আমরা দেখতে পারবো পরিদর্শন করে, এবং তার সমস্ত ডাটা এখানে থাকবে। সে যদি অবসরপ্রাপ্ত হয় তাহলে, বা চাকরিচ্যুত হয়, বা কেন হয়েছে কি হয়েছে, সমস্ত ডাটা আমরা পরবর্তীতে এগুলো পর্যবেক্ষণ করতে পারবো। ঠিক আছে, সেম টু সেম ভাবে আমরা স্টাফও অ্যাড করতে পারবো। ঠিক আছে, এখান থেকে তো আমাদের এই সমস্ত পিয়ন, দারোয়ান, বাবুর্চি, অফিস সহকারী এগুলো আমাদের স্টাফ ক্যাটাগরিতে থাকবে এবং তাদের সবাইকে আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবো। ঠিক আছে, এরপর হলো স্টুডেন্ট, এখানে আমরা স্টুডেন্ট অ্যাড করতে পারবো। ঠিক আছে, স্টুডেন্ট এখানে তার সমস্ত ইনফরমেশন দিয়ে একজন স্টুডেন্টকে আপনারা ভর্তি নেবেন। এরপর আপনাদের স্টুডেন্টটা অ্যাড হয়ে যাওয়ার পর সাথে সাথে সফটওয়্যার এটাকে অটোমেটিক তার নলেজে নিয়ে নেবে এবং সে কার বেতন দেওয়া হয়নি, কার বেতন দেওয়া হয়েছে, এগুলো অটোমেটিক সে এটা ফিল্টার করে নিয়ে আসবে। যার বেতন দেওয়া হবে না তারটা আনপেইড লেখা উঠবে, যার বেতন দেওয়া হবে এই মাসে তারটা পেইড লেখা উঠবে। যে আবার আপনার এখান থেকে চলে গেছে এখান থেকে চলে গেছে বা বের করে দেওয়া হয়েছে, ওই স্টুডেন্টটা আবার এখানে যে নাল লেখা হবে, ঠিক আছে, মানে এই স্টুডেন্ট নাই অথবা এই স্টুডেন্ট চলে গেছে। আপনি এখান থেকে যদি পরিদর্শনে যান তাহলে দেখতে পারবেন যে স্টুডেন্ট প্রস্থান, মানে স্টুডেন্টটা আমাদের প্রতিষ্ঠান থেকে ছেড়ে চলে গেছে, ঠিক আছে। তো এইভাবে আর কি আপনি দেখতে পারবেন সমস্ত স্টুডেন্টের সমস্ত ইনফরমেশন আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং প্রতিটা জিনিস সফটওয়্যার নিজেই তাদের গার্জিয়ানের কাছে প্রতি মাসে রিনিউ করার জন্য, মানে প্রতি মাসে বেতনটা দেওয়ার জন্য এই সফটওয়্যার নিজেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা SMS এর মাধ্যমে বা ইমেলের মাধ্যমে এই তিনটা ফাংশনে সবার সাথে যোগাযোগ করতে পারবে সে নিজে একাই। যারা যারা টাকা দেয় নাই এখন পর্যন্ত তাদের সাথে, তাদের গার্জিয়ানের সাথে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে। তো আরো অনেক ফিউচার আছে, এগুলা বিস্তারিত দেখার জন্য আপনাকে ভিডিও দেখতে হবে। আচ্ছা, আমি সাধারণ একটু ধারণা দিয়ে যাচ্ছি। এরপর হলো আপনি এখানে অ্যাটেন্ডেন্স পাচ্ছেন, এখান থেকে আপনার হাজিরা ডাকা হবে, ঠিক আছে। হাজিরা আমাদের তিন ভাবে ডাকা যায় এখানে। আপনি চাইলে ফিঙ্গারপ্রিন্ট দিয়েও হাজিরা হয়, আপনি কার্ড পাঞ্চ করেও হাজিরা বা স্ক্যান করে হাজিরা হবে। আবার আমরা যেভাবে রেগুলার ক্লাসে খাতাতে হাজিরা ডাকি স্যার টিচাররা, ওইভাবে টিচাররা চার চার ক্লাসের হাজিরা রাখতে পারবে। হ্যাঁ, না আপনার মাদ্রাসা কোন মাদ্রাসা শ্রেণী সিলেক্ট করে যদি সে আপনার সাবমিট করে তাহলে ওই ক্লাসের ছাত্রদের ইনফরমেশন চলে আসবে। তো স্যার টিচার এভাবে রেজাল্ট ডাকতে পারবে। তো যারা যারা আসবে না তাদেরকে অ্যাবসেন্ট জানাইতে পারবে, ঠিক আছে। তা এরপর আছে ফি। হ্যাঁ, ফি এখান থেকে আর অ্যাবসেন্টের হাজিরার মধ্যে আরেকটা আকর্ষণীয় বিষয় আছে, এখান থেকে আপনি পুরো ক্লাসের হাজিরা দেখতে পারবেন এবং গার্জিয়ানরা তার বাসায় বসেই সাথে সাথে দেখতে পারবে তার বাচ্চা স্কুলে উপস্থিত আছে কি নাই, এই ব্যাপারে তারা অবগত হতে পারবে। তারা তাদের বাচ্চার ইনফরমেশন দিয়ে রোল নাম্বার দিয়ে সাবমিট দেওয়ার সাথে সাথে তার বাচ্চা এই পর্যন্ত যাবৎকালে কতদিন স্কুলে আসে নাই সমস্ত ডাটা সে এখানে পেয়ে যাবে, তার বাচ্চা কিরকম স্টুডেন্ট সে এটা বুঝতে পারবে, ঠিক আছে। এখান থেকে ফিতে চলে গেলে এই স্টুডেন্টের ফি যাবৎকালের সমস্ত ফি এবং এইগুলা আপনি নিতে পারবেন। নতুন ফি, যে স্টুডেন্টের ফি নিতে চান ফি নেওয়ার জন্য ফি ক্লিক করে এখানে ইনফরমেশন দিয়ে, প্রত্যেকটা স্টুডেন্টের একই ফি হয় না, আলাদা আলাদা হয়। তা আপনি জানতে পারবেন যে এই স্টুডেন্টের কাছ থেকে আপনি কত নেন, নিচেই লেখা থাকবে স্টুডেন্টের কত ফি নেন, ওইটা আপনি এখান থেকে নিতে পারেন। মাসিক বেতন নিতে পারবেন, পরীক্ষার ফি নিতে পারবেন, আপনি এখানে ভর্তি ফি বা অন্যান্য ফি আপনি এখানে নিতে পারবেন। প্রত্যেকটা আলাদা আলাদাভাবে আপনি নিতে পারেন, চাইলে একবারে সবকিছু নিতে পারেন, ঠিক আছে। তো এগুলা প্রত্যেকটার জন্য আলাদা মেমো রেডি হয়ে যায়, অটোমেটিক জেনারেট হয়ে যায়, আপনার কিছু করা লাগবে না, শুধু আপনি ক্লিকে কাজ করবেন, বাকি সবকিছু একা একা হয়ে যাবে। এখানে দেখেন যে রসিদ হয়ে গেছে একদম নিজস্ব ব্র্যান্ডিং লোগোতে এখানে আপনার মেমোটা হয়ে যায়। মেমোটা চাইলে আপনি প্রিন্ট আউট করে বের করে নিতে পারবেন, চাইলে আপনি সেভ করে রাখতে পারবেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবেন।
ফির পরপরই যেটা আসতেছে এটা হলো খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, ডোনেশন। এখানে ডোনেশনটাকে খুব গুরুত্ব সহকারে করা হয়েছে। এখানে লোকাল ডোনেশন আছে আর স্পেশাল একটা ডোনেশন আছে, ঠিক আছে। এখানে ডোনেশন যেটা আছে এটা হলো স্বাভাবিক একটা ডোনেশন, যেখানে হুটহাট কেউ 500, 1000, 5000, 10,000, 1 লাখ, 10 লাখ দিল, তিনি এখানে আপনি তার ডোনেশনটা নিতে পারেন, ঠিক আছে। কোন মারফত দিল, কেউ জাকাত টাকাত, কোরবানি বা ইফতারি বিভিন্ন ফান্ডে ডোনেশন করতে পারে। এটা হলো সাধারণ একটা ডোনেশন। তো এই ডোনেশনের জন্য আপনার এটা মেমো হয়ে যায়, আপনি মেমো রসিদ তাকে দিয়ে দিতে পারবেন এবং আপনি এখান থেকেই করতে পারবেন, নিজে প্রিন্ট আউট করে বের করতে পারবেন। এরপর হলো স্পেশাল একটা ডোনেশন হলো ডোনার, যারা হলো আমাদের প্রতিষ্ঠানকে পছন্দ করে, যারা মাসিক ডোনেশন করে বা বাৎসরিক ডোনেশন করে, তাদেরকে আমরা এখানে অ্যাড করতে পারবো। অ্যাড করার সাথে সাথে তারা আমাদের সফটওয়্যারের আওতায় চলে আসবে এবং সফটওয়্যার অটোমেটিক তাদের কাছে তাদেরকে ইনফরমেশনকে ক্যাচ করে নিবে এবং কে কত তারিখে কার ডোনেশন দেওয়া লাগবে, কি করতে হবে, সমস্ত কিছু সে নিজে দেখে নেবে। যেরকম এটা দেখতে পারতেছেন 1ই আগস্ট 2025 ডোনেশন করার কথা ছিল, উনি এখন পর্যন্ত করেনি, মানে 15 দিন ওভার হয়ে গেছে, ঠিক আছে। আর এটা দেখেন 1ই সেপ্টেম্বর ডোনেশন করার কথা, তার এখনো 15 দিন বাকি আছে ডোনেশন করার জন্য, ঠিক আছে। আবার এটা দেখেন 1ই আগস্ট 2026, মানে এখনো তার 349 দিন বাকি আছে ডোনেশন করার, রিনিউ ডেট আবার আসতে, মানে আবার ডোনেশন করার ডেট আসতে বাকি 349 দিন। এভাবে সফটওয়্যার নিজেই আইডেন্টিফাই করবে এবং প্রত্যেককে এই যে যার যার ডেট হয়ে যাবে ওই ডেট অনুসারে ও নিজেই সে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাতে পারবে, SMS করতে পারবে এবং ইমেল পাঠাতে পারবে। এই জন্য কাউকে প্রয়োজন হবে না, ডেট হওয়ার সাথে সাথেই ও মেসেজ পাঠানো শুরু করে দিবে যে আপনার তো ডোনেশন আমাদের সাথে যুক্ত, তো এটা ডেট হয়ে গেছে, বা আপনার নিজের সাজানো মেসেজ এটা ও পাঠাবে, ঠিক আছে। তো এই হলো ডোনেশনের ব্যাপার। তো প্রত্যেক ডোনেশনের জন্যই যেরকম মেমো, এভাবে এই ডোনেশনের জন্য আপনার মেমো আছে, এখান থেকে যে রসিদটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো আচ্ছা, আপনার আরেকটা জিনিস ডোনেশনের মধ্যে আছে, যারা ওইখান থেকে যাদেরকে দেখবে রিনিউ ডেট হয়ে গেছে তাদেরকে এখানে নিয়ে আসবে, এবং কে কে ডোনেশন এখন পর্যন্ত করে নাই আর কে কে করছে এটাও দেখাবে, যে আনপেইড মানে উনি এখনো করেনি, আর এগুলা পেইড, ঠিক আছে। আর আপনারাও দেখতে পাচ্ছেন রেড কালার ওইখানে একটাই ছিল আর বাকি সবগুলো নর্মাল কালো কালো ছিল, এই জন্য এগুলো সব পেইড। আচ্ছা, এরপর ডোনেশনের পরপরই পাচ্ছি এক্সাম। এক্সাম থেকে দেখতে পাচ্ছেন এখানে আছে হলো এক্সামের সেমিস্টার আপনি অ্যাড করতে পারতেছেন, first semester, second semester, third semester বা এক তৃতীয়াংশ, যেভাবে আপনার প্রতিষ্ঠান যেই নিয়ম অনুযায়ী চলে ওইভাবে আপনি সেমিস্টার সিলেক্ট করতে পারতেছেন, মানে ক্রিয়েট করতে পারতেছেন, সেই সেমিস্টার অনুযায়ী আপনি রেজাল্ট পাবলিশ করতে পারতেছেন, ঠিক আছে। এবং এই রেজাল্ট বাচ্চারা সহকারে, বাচ্চার গার্জিয়ান সহকারে আপনারা সবাই রেজাল্ট দেখতে পারতেছেন। হ্যাঁ, আপনারা এখান থেকে বাচ্চার গার্জিয়ানরা বাসা থেকে সাথে সাথে দেখতে পারবে অনলাইনে তাদের রেজাল্ট। এখান থেকে মাদ্রাসা সিলেক্ট, শ্রেণী নির্বাচন, সেকশন, সেমিস্টার এবং ইয়ার নির্বাচন করে সাবমিট করার সাথে সাথে রেজাল্ট বের হয়ে যাবে, গার্জিয়ানরা বাসা থেকে বসেও দেখতে পারবে, ঠিক আছে। এরপরে আপনার আছে এক্সেসরিজ। এক্সেসরিজ হলো আপনার প্রতিষ্ঠানের আসবাবপত্র, অনেকগুলো প্রতিষ্ঠান হতে পারে, একটা প্রতিষ্ঠান হতে পারে, সমস্ত আসবাবপত্রের হিসাব এখানে থাকবে, যেগুলা হতে পারে যে টেবিল চেয়ার, আপনার বুক সেলফ, এ ধরনের আসবাবপত্রের হিসাব এখানে থাকবে, কোনটা কখন কিনা হয়েছে, কার মাধ্যমে কিনা হয়েছে এবং এটা কখন নষ্ট হয়ে গেছে, এটা কি ঠিক আছে না ভালো আছে, এগুলো আপনারা স্টেটমেন্ট দিতে পারবেন এবং কিভাবে নষ্ট হয়ে গেছে এগুলাও আপনারা সংরক্ষণ করতে পারবেন। এর পরবর্তীতে যেটা থাকছে সেটা হলো এক্সপেন্স, খরচ। হ্যাঁ, প্রতিষ্ঠানের যাবতীয় সমস্ত খরচ এখানে আপনি হিসাব করতে পারতেছেন, এখানে থাকতেছে প্রত্যেকটা কি খরচ, কি টাইপের খরচ, কিভাবে হয়েছে, বিস্তারিত বিবরণ সহকারে আপনারা অ্যাড করতে পারতেছেন, ঠিক আছে। একেবারে খরচের তালিকা আপনারা সিলেক্ট করতে পারছেন, ভাড়া, বেতন বা যাবতীয় আপনাদের অন্যান্য যে কোনো খরচ এবং এটা নোট লিখে দিতে পারতেছেন, কি যাবত খরচ হচ্ছে, কিভাবে খরচ হচ্ছে, সমস্ত নোট হিসাবে দিতে পারতেছেন, ঠিক আছে। এর পরবর্তীতে আসছে লাইব্রেরি। আমাদের প্রতিষ্ঠানে কি পরিমাণ বই, খাতা, কলম, কি কোনটা কত পরিমাণ আছে, কত পিস আছে, কত দামের আছে, সমস্ত ইনফরমেশন আপনারা এখানে রাখতে পারতেছেন লাইব্রেরির মধ্যে, ঠিক আছে। এরপর এইভাবে বোর্ডিং, হোস্টিং, এরপর এইভাবে রিপোর্টিং, রিপোর্টের মধ্যে আপনারা দেখতে পারতেছেন, হ্যাঁ, ডেট থেকে ডেট টু ডেট সিলেক্ট করে দিলে ওই ডেট থেকে ওই ডেটের মধ্যে যত তথ্য আছে সব বের হয়ে যাবে, ঠিক আছে। সাবমিট দেওয়ার সাথে সাথে সমস্ত ইনফরমেশন বের হয়ে যাবে। যদি আমি দেই এখানে 1 তারিখ থেকে 1 তারিখ থেকে দিলাম হলো 4 তারিখ, এর মধ্যে আমি সমস্ত ডাটা দেখতে চাই। এর মধ্যে যে আমাদের কোনো মানে ট্রানজেকশন হয়নি, যেহেতু এটা ডেমো সেকশন, এখানে তো ট্রানজেকশন না হওয়াটাই স্বাভাবিক। 9 তারিখ থেকে আমি যদি আজকে পর্যন্ত দিই তাহলে আমরা দেখতে পারবো এখানে বেশ কিছু ট্রানজেকশন আছে, ঠিক আছে। টোটাল ফি আছে, কত ফি নিছি আমি ছাত্রদের কাছ থেকে, কি পরিমাণ টাকা আমি পাইছি, বেতন বাবদ, আমি ভর্তি বাবদ, আমি অন্যান্য ফি বাবদ, আমি পরীক্ষার ফি বাবদ কত টাকা পাইছি, এটা টোটাল এখানে দেখবো, ঠিক আছে। আর এখানে ডোনেশন, কিভাবে বাহিরের লোক যারা আমাদের পরিচিত না, আহবাব না, যারা মান্থলি ইয়ারলি দেয় না, বাহির থেকে ডোনেশন হয়েছে সাধারণ মানুষের কাছ থেকে 500, 100, 5000, 10,000, 1 লাখ, ওই ডোনেশনের পরিমাণটা কত এই ডেট থেকে এই ডেটের মধ্যে, এটা দেখাইতেছে। আর যারা আমাদের রেগুলার আহবাব, যারা মান্থলি বেসে ইয়ারলি বেসে আমাদেরকে টাকা দিয়ে থাকে, হ্যাঁ, তাদের অ্যামাউন্টটা কত এই ডেট থেকে এই ডেটের মধ্যে। তারপর হলো আমরা যে আসবাবপত্র কিনছি এই ডেট থেকে এই ডেটের মধ্যে কি পরিমাণ টাকার আসবাবপত্র কিনছি, আর আমাদের প্রতিষ্ঠানগুলোতে কি পরিমাণ টাকা খরচ হয়েছে, বেতন বাবদ, টিচার্স বেতন বাবদ, যাবতীয় খরচের হিসাব এখানে দেখাইতেছে। এই আরো অনেক ফিচার এখানে আছে। তো আপনারা যদি এইটা সম্পর্কে আরো বিস্তারিত দেখতে চান তাহলে আমাদের ফুল ভিডিওগুলো দেখবেন। প্রতিটা অপশনের জন্য আমরা আলাদা আলাদাভাবে ভিডিও বানিয়েছি, যদি ওগুলা সবকিছু দেখেন আপনাদের কাছে এই সফটওয়্যারটা চালানো একেবারে ইজি হয়ে যাবে। আমি বেশি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের এই সফটওয়্যারটা যদি কেউ নিতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করতে পারেন বা আমার নাম্বারে আপনারা কল করতে পারেন 01888142311, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, খুব আমরা অন্য সবার মতো অত বেশি টাকা নিতেছি না, আমরা সীমিত একটা অ্যামাউন্টের মধ্যে এই সফটওয়্যারটা দিয়ে দিতেছি। বাকি আপনারা মান্থলি আমাদেরকে একটা পে করবেন খুবই সীমিত আকারে এটি। ঠিক আছে, তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।